খুব বড় বড় কাজ করছে। ভগবানে গরু চড়াইতো বন্ধু বান্ধবের লগে মিলিয়া, মানে হাওরে যাইতো, গিয়া গরু রাখতো। আর জঙ্গলে হাওরে কি থাকে? বাঘ, সিংহ এটা থাকে কি না? তখনকার সময়ে বেশিরভাগ রাক্ষসেরা থাকতো, বুঝছো? রাক্ষস, বিভিন্ন ধরনের রাক্ষস থাকতো। আর এই রাক্ষসরা কিতা করতো? মানুষরে খুব অত্যাচার করতো, অসুবিধা করতো। তখন এই ছোট থাকতে ছোট্ট কৃষ্ণ, তখন দেখা গেছে বিভিন্ন বড় বড় রাক্ষস আছে, তাই তো ভগবান, শক্তি আছে, প্রচুর শক্তি আছে, হ্যাঁ, এই এরারে বধ করছে। আমরা টিভিতে দেখছি এই ধরনের যে বকাসুর, নাম শুনছি নি বকাসুরের? বকাসুর মানে বকের মতো, বক দেখতে বক, কিন্তু এ একটা অসুর, রাক্ষস একটা। তো এই বকাসুর একদিন আইছে তার বন্ধু বান্ধবরে খাওয়ার লাগি। স্বয়ং ভগবান জানেন যে এটা অসুর, এটা বক নাই। তো সব এরা কইছে, বন্ধুরা কইছে, তোমরা এক কিনারে থাকো, আমি বকটা খাওয়ার লাগি লাইতেছে এরা রে। তখন ভগবান, স্বয়ং ভগবান তান এই বকাসুরে ধরছে, ধরে একবারে যুদ্ধ করিয়া এটারে, বকের কি আছে, ঠুট আছে, হ্যাঁ, এটারে ধরিয়া একবারে ছিঁড়িয়া উড়িয়া এটারে ফালাই দিছে। বকাসুর বধ করছে। ঠিক এইভাবে বিরাট বড় একটা ইয়ে আছিল, যে নদী আছিল এখানে, হ্যাঁ, এই নদীটার নাম হলো মানে সাগরের ইয়ে, সাগর মানে কালিদহ সাগর কয়। এই নদীর বিরাট বড় সাগরের একটা ইয়ে আইছিল এটার কিনারে। এটার মধ্যে সব বিষ থাকতো, সাপ থাকতো, বেশিরভাগ সাপ থাকতো। এখানে কিতা আছিল? একটা খুব বিষাক্ত সাপ থাকতো, হ্যাঁ। আর এই সাপটার থাকার কারণে এখানে জল খুব দূষিত হয়ে গেছে। গরু বাছুর যে কোনো মানুষ গিয়ে এখানে যদি জল খাইতো, লগে লগে আমরা যেমন ওই যে নদীটা আছে, এই নদীটা যদি বিষ থাকে আর এখানে যদি গরুয়ে খায় বা মানুষে গিয়ে জলটা খায়, কিতা হইব? মানুষ মারা যাবে কি না? তো এই ধরনের একটা এখানে জলের ইয়ে আছে, তো এখানে বিষ থাকতো, সাপ একটা থাকতো এখানে। তো ভগবানে চিন্তা করলো যে এই সাপটা যদি থাকে এখানে, তো কিতা হইব? এখানে প্রচুর মানুষ মারা যাইব, গরু ছাগল সব মারা যাইব। তো এটারে কিতা করতে লাগবো? বধ করা দরকার। তো ওই একদিন খেলতে খেলতে বল একটা গিয়ে এখানে পড়ে গেছে। তো বল পড়ছে পরে সবাই জানে যে এখানে বিষ আছে, এখানে জলে লামিলে মানে কেউ বাঁচতো নাই। তো ভগবানে কইছে যে না, আমি লামমু, কিচ্ছু হইতো না, তোমরা চিন্তা করো না, বলটা আমি আনমু। আর যেই বল আনতে গেছে, আর ওই সাপটাও আইছে, তখন এই সাপটা ধরছে, ধরিয়া এটারে এখান থেকে খুব এটার লগে যুদ্ধ হয়েছে। যুদ্ধ হওয়ার পরে ওই সাপে কইছে, না প্রভু আমার চারিদিন আমি এখানে থাকতাম না, আমি এখান থেকে যাইমু গিয়া। তো ঠিক কইছে, ঠিক আছে এখান থেকে যা। তো ওই ধরনের ছোট থাকতেই ভগবান কৃষ্ণ বিভিন্ন ধরনের, হ্যাঁ, অসুররারে ইয়ে করছে, দমন করছে। এখান থেকে দমন করার পরে এই পৃথিবীতে মানুষ, ভালো মানুষ যারা আছে এরারে বসবাসের উপযুক্ত করিয়া দিছে। তো আমরাও আইছি এই পৃথিবীতে, আমরা ছোট ছোট আমরা আছি, তো আমরারও অনেক কাজ আছে। আমরা এই ইয়েতে আমরা এখন ছোট ছোট, আমরা কিন্তু লেখাপড়া শিখতেছি। তো লেখাপড়া শিখে আমরা বড় হইমু, বড় হইমু কিনা? তো বড় হওয়ার পরে আমরা ভালো ভালো কাজ করতাম। আর ওখানে আমরা কাজ কি, ভালো করে পড়াশোনা করতাম। আর ওই যে ছোট ছোট বই আছে, মন্ত্র আছে, এই মন্ত্রগুলো আমরা পড়া, ওই যে আমরা এই সেন্টারে পড়িনি, এখানে বিকাল দিকে কোন সময় করে বললাম, বিকাল দিকে, বিকাল দিকে আমরা আইনি, কেশবদা যে এখানে পড়ায়, তো এখানে আমরা কিতা কিতা শিখছি? গায়ত্রী মন্ত্র শিখছি কিনা? কেউ কইতে পারবাইনি? হ্যাঁ, দাঁড়াও, একজন দাঁড়াও, কে কইতে পারবা কও, দাঁড়াও, কও। ওম।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
হ্যাঁ, সুন্দর, বও। তুমি কও।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
হ্যাঁ, একটু উচ্চারণ বহু সুন্দর হয়েছে। ছোট তো উচ্চারণে একটু বেশকম আছে, কিন্তু মন্ত্র যেটা ভালো করে শিখতে লাগে, স্পষ্ট শিখতে লাগে। এটা ভুল যদি শিখো না তো কাজ হইতো না। আমরা দেখছি নি রামায়ণের মধ্যে, মহাভারতের মধ্যে অর্জুনে মন্ত্র কইতো আর বাণ মারতো, একবারে একবার শত্রুর উপরে গিয়ে পড়তো। ভুল মন্ত্র কইলে হইব নি? হ্যাঁ, ভুল শিখতে লাগতো না, যেটা ঠিক ঠিক যেটা আছে ঠিক ঠিক মন্ত্র শিখতে লাগবে, উচ্চারণ করতে লাগবে, ঠিক না? সংস্কৃত মন্ত্র, আর মন্ত্র কইলে মানে ভগবান একবারে ডাইরেক্ট শুনবো। আমরা কথা এইভাবে কইলে শুনতো নাই। সংস্কৃত মন্ত্র এগুলো ভালো করে শিখতে লাগে। তো এই যে মন্ত্র আছে, এই মন্ত্রগুলা শিখা দরকার। আচ্ছা, আমরা কোসান ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠি আমরা কিতা করি প্রথম? হ্যাঁ, মাটিত আমরা কেনে ভক্তি দেই কোসান? মাটিত কেনে ভক্তি দেই?
আমি যেন
দেখো, এই যে মাটি না নি, এটা মাটি তো, এটার আমরা কিতা কই?
বসু মাতা মানে মাতা মানে মা, মা কি না? তো মা যদি কই আমরা মার উপরে আমরা যদি পাও রাখি তো হইব নি? হ্যাঁ, মার কেউর উপরে যদি আমরা পাও লাগে আমরা কিতা করি? প্রণাম করে ভক্তি দে। তো এই মাটারে আমি ভূমাতা কইতেছি, ঠিক না? তো ভূমাতারে আমরা পাড়া দিমু, তো এটা আমার অপরাধ হইব কিনা, খারাপ হইব কিনা আমার? তো আর পাড়া না দিয়া পারবো নি আমরা? চকিত কত সময় বইব আমরা, নিচে নামতে লাগবো। তো এর লাগিলে আমরা প্রথমে আমরা কিতা করি, ভূমাতারে আমরা প্রণাম করি। কি মন্ত্র কই আমরা? কোন মন্ত্র কইনি? হ্যাঁ, কি মন্ত্র কই জানিনি? হ্যাঁ, হ্যাঁ, এটাও শিখবাই। দেখো কি যে খালি পাড়া দেই না, পাড়া দেওয়ার পরে আমরা যত ধরনের কাজ সকালে থাকে এই ভূমাতার উপরে আমরা করি, করি কিনা? পায়খানা করতে লাগে কই করি আমরা? বাড়িতে করি, বাধ্য আমরা। বাকি মুখ ধুই ইয়ে করি, হাতে কত কষ্ট পায় মায়ের। তো এর লাগে প্রথমে আমরা ক্ষমা চাই মার এখানে, ঠিক না? তো প্রথম ঘুম থেকে উঠিয়া সবে কালকে থেকে কিতা করবাই, ঘুম থেকে উঠবাই, উঠিয়া আসন করি বইবাই। বিছনাতে বইলে, বিছনাতে মাটিতে বইলে, যেখানে আমরা ঘুমাই, ঘুমাইয়া ঘুম থেকে প্রথম উঠবো, উঠিয়া আমরা দুইটা হাত এইভাবে রাখবো। কিভাবে রাখবো? এইভাবে। তো একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা কইবা। এটার মধ্যে সব সকালে মানে এই যে ভারত মাতা, ভূমাতা যাই কো, এটার প্রণাম হয়ে যাব আর ক্ষমা চাওয়া হয়ে যাব। কিতা কইবা? তিনটা ভাগ আছে, অগ্রভাগ, মধ্যভাগ আর নিম্নভাগ আছে। ঠিক তিনটা ভাগ আছে না? তো কিতা কইবা? এটা করা আগ্রে, এটা কর, হাতটা কিতা কওয়া হয় সংস্কৃতে, কিতা কওয়া হয়? কর। তো কইবা করাগ্রে বসতে লক্ষ্মী, মানে একে বসতে এখানে কে বাস করে? লক্ষ্মী মাতা না, লক্ষ্মী মাতা এখানে বাস করে। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে, এই যে মধ্যে এখানে কে? কর মধ্যে সরস্বতী, এখানে কে থাকে? সরস্বতী মাতা থাকে। আর কর মূল, এটা কে হয়? কর মূলে তু গোবিন্দ, মানে এখানে গোবিন্দ যে কৃষ্ণ এখানে বাস করে। তো করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। মানে সকালে কিতা কর দেখলাম, ঠিক না? করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। সমুদ্র বসনে দেবী পর্বত স্তনমণ্ডলী বিষ্ণু পত্নী নমস্তুভ্যম পাদস্পর্শে ক্ষমতুমে। ঠিক আছে? মানে ভারত মাতারে, মানে ভূমাতারে কইছে বিষ্ণুর পত্নী কইছে। বিষ্ণুকে ওই নারায়ণ, ওই নারায়ণের পত্নী মানে কে? লক্ষ্মী। তো তানে আমরা প্রণাম করতেছি। একবার সবাই আমরা কইমু, হ্যাঁ, সবাই হাত এমনি করো। সবাই করাগ্রে বসতে লক্ষ্মী,
করাগ্রে লক্ষ্মী
কর মধ্যে সরস্বতী,
করমধ্যে সরস্বতী
করমূলে তু গোবিন্দ,
করমূলে গোবিন্দ
প্রভাতে কর দর্শনম।
দর্শন।
মানে প্রভাতে আমরা নিজের হাতটা দেখলাম, ঠিক না? এরপরে সমুদ্রে বসনে দেবী
সমুদ্রে বসনে দেবী
পর্বতস্তন মণ্ডলে
পর্বতস্তন মণ্ডলে
বিষ্ণু পত্নী নমস্তুভ্যম।
বিষ্ণুপতি
তখন হাত দিয়া মাটি স্পর্শ, পাদস্পর্শে ক্ষমস্বমে, পাদস্পর্শে ক্ষমস্বমে মানে তোমার উপরে আমি পা রাখমু, এর লাগিলে আমারে ক্ষমা করিও মা, ঠিক না? হয়ে গেল। সারাদিন হাঁটো, সারাদিন দৌড়াও, কোনো অসুবিধা নাই, মা তো আমরা ক্ষমা করবোই। এই মন্ত্রটা প্রত্যেক দিন করবাই। কয় না যে আপনা হাত জগন্নাথ, নিজের হাত জগন্নাথ। ঘুম থেকে উঠে যখন নিজের হাত নিজে দেখিলি ভাই, তখন আর কোনো সারাদিন কোনো ধরনের তোমরা খারাপ কিছু হইতো না, ঠিক না? তো এই মন্ত্রটা কইবাই, প্রত্যেক দিন কইবাই, এটা কইয়া উঠবাই, দেখবাই কোনো ধরনের তোমরা অসুখ বিসুখ কিচ্ছু হইতো নাই, ভগবান তোমরা ইয়ে থাকবো, ঠিক না? তিনজন কোন কোন দেবতার আমরা নাম লইছি সকালে?
লক্ষ্মী সরস্বতী
সরস্বতী, গোবিন্দ আর লক্ষ্মী, ঠিক না?
লক্ষ্মী।
তিনজনের দরকার কিনা আমরা? সরস্বতী দরকার আমরা লেখাপড়া করি, লক্ষ্মীর দরকার আমরা টাকা পয়সার দরকার আছে, হ্যাঁ, আর গোবিন্দ আমরা রক্ষা করতো, ঠিক না? তো এর লাগিল এই মন্ত্রটা আমরা প্রত্যেকদিন আমরা করবো। আর আজকের দিনে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, হাজার হাজার বছর আগে জন্ম নিয়েছে, আর আমরাও আজকে এই দিনে।